বাংলাদেশের দাঙ্গায় বারুদের গন্ধ, কান ফাটানো চিৎকার আর গুলিবিদ্ধ আর্তনাদ ভুলতে পারছেন না শিলচরের সাংস্কৃতিক কর্মীরা। অবশেষে বাংলাদেশ থেকে নিরাপদে দেশে ফিরেছেন বরাকের সাংস্কৃতিক দল। আঠারো জুলাই স্বাধীনতা দিবস উপলক্ষে স্বাধীনতা সংস্কৃতি পরিষদের মৈত্রী বন্ধনে আমরা শীর্ষক অনুষ্ঠানে যোগ দিতে উত্তর পূর্ব সহ বরাক এবং শহর শিলচরের এক বড়সড় দল বাংলাদেশের সিলেটে পৌঁছেছিলেন। উনিশ জুলাই গন্ডগোল শুরু হওয়ার পরও সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন শিলচরের শিল্পীরা। কিন্তু তার পরবর্তী সময় যখন সময় গড়িয়ে গেছে তখন দাঙ্গা আরো বেড়েছে, ফলে দুদিন তাদের হোটেলেই থাকতে হয়। এই অবস্থায় হোটেলের সামনেই জ্বলতে থাকে একের পর এক অফিস। দাঙ্গার ক্ষোভকে প্রশমিত করতে কড়া ব্যবস্থা নেয় পুলিশ। ভয়ঙ্কর সেই দিনগুলির কথা বাংলাদেশ থেকে ফিরে তুলে ধরলেন বাংলাদেশ ফেরত শিল্পীরা।
বাংলাদেশের স্বাধীনতা সাংস্কৃতিক পরিষদের আমন্ত্রণে আমরা গেছিলাম। আমরা বিশেষভাবে গেছিলাম কারণ আমরা একটা সেমিনার ছিল, সেই সেমিনারে পার্টিসিপেট করার জন্য গেছিলাম। উনিশ তারিখ যেদিন আমাদের প্রথম, আঠারো তারিখ আমরা যখন গেছি তখন কিন্তু পরিস্থিতি থমথমে ছিল, তবে অস্বাভাবিক কিছু ছিল না। উনিশ তারিখ ঠিক দুপুর চারটার পর থেকে, মানে জুম্মার নামাজের পর থেকে সে একটা বীভৎস পরিবেশের সৃষ্টি। আর আমাদেরকে যেখানে রাখা হয়েছিল সেটা ছিল Sylhet D C office, জজ কোর্ট, ডিসি বাংলো, এসপি বাংলো, ঠিক মাঝখানে আমাদের হোটেলটা ছিল হোটেল রিভার ভিউ। এই পাশে ছিল এসপি অফিস, এইদিকে ডিসি বাংলো, আর অপোজিটে ছিল ডিসি অফিস এন্ড জজ কোর্ট। আমরা জানি অফিস পাড়াতেই সবসময় সব আন্দোলন হয়, কিন্তু এরকম যে হঠাৎ ভাবে একটা আন্দোলন সৃষ্টি হবে চারটার সময়, হঠাৎ দেখেছি একটা অনেক জনের একটা দল এসে গেছে এখানে। আমরা উপর থেকে দেখছি চিৎকার, মানে ভীষণ ভাবে চিৎকার চেঁচামেচি। আমরা প্রথম ভাবছিলাম বোধহয় অনেক সময় একটু অনেক লোক জড়ো হয় একসঙ্গে গেলে, কিন্তু এটা যে এই মিছিল, কারণ আমরা ভাবতে পারছিলাম না দাঙ্গার মিছিলের সাক্ষী হয়ে যাব আমরা। সঙ্গে সঙ্গে ওইখানের দেখলাম ফায়ারিং স্টার্ট হয়ে গেল। এনডিসি বলে ওনারা বলেন, এটা বোধহয় নাজারত ডেপুটি কমিশনার, ভদ্রলোক যেভাবে এটাকে ট্যাকল করলেন, সঙ্গে সঙ্গে ফায়ারিং, ব্ল্যাঙ্ক ফায়ার, এবং কিছুক্ষণের মধ্যে সামনে ছিল একটা পোস্ট অফিস, পোস্ট অফিসে দাউ দাউ করে আগুন জ্বলা শুরু করলো। কেন কি এই ধরনের দাঙ্গার কিন্তু আমরা সাক্ষী ঠিক সেইভাবে হইনি আমাদের দেশে বা যেখানেই হোক শুনেছি, কিন্তু এইভাবে কোনো দাঙ্গার সাক্ষী আমরা হইনি। আমরা তো প্রথম চিন্তা ছিল আমরা বোধহয় আর ভারতবর্ষে ঘুরে আসতে পারবো না, আমাদের বোধহয় মানে আমাদের একটা নিজের ভবিষ্যৎ নিয়ে আমরা অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছিলাম যে আমরা কি আবার আসতে পারবো, কোনোদিন কি সম্ভব হবে আবার নিজের দেশে ফিরে আসা, এই দাঙ্গা কি থামবে, এরকম একটা পরিস্থিতির মধ্যে আমরা ছিলাম। এবং ওইখানের একটা জিনিস আমি মানে বলতেই লাগবে আমার, প্রশাসন যতটুকু পেরেছে জিনিসটাকে ট্যাকল করার চেষ্টা করেছে, তবে দাঙ্গার ভয়াবহ রূপ থেকে আমরা বোধহয় কেউ সেই আতঙ্ক থেকে এখনো বের হতে পারছি না। কি ভয়াবহ আতঙ্কের মধ্যে আমরা তিন দিন কাটিয়েছি। যদিও আমাদের সেফটি সিকিউরিটি আমাদের যারা আমাদেরকে আমন্ত্রণ করে নিয়ে গেছিলেন ওনারা দিয়েছেন, কিন্তু আতঙ্কের সেই ভয়াবহ রূপ, এবং আমরা তো একদিন দেখেছি, আমি তো চিন্তা করছি যারা আছেন, হ্যাঁ, যারা ওইখানে মানে সংখ্যালঘু সংখ্যাগুরু সব সম্প্রদায়ই আছেন, কিন্তু সেটা কিভাবে ফেস করবেন জানি না। যদিও আসার সময় শুনে এসেছি যে একটা রায় বেরোবে এবং আস্তে আস্তে শুনলাম যে রায় বেরিয়েও গেছে। সেই রায়ের যে আফটারওয়ার্ডস পোস্ট রায় এফেক্ট কি হবে জানি না, কারণ আমি শুনেছি অনলি ফাইভ পার্সেন্ট রয়ে গেছে মুক্তিযোদ্ধার জন্য। সেটা কি সেই দেশের সংখ্যালঘুদের জন্য বা সংখ্যাগুরুদের জন্য কিরকম হবে জানি না। তবে আমি বলছি, আমরা সবাই প্রার্থনা করবো ঈশ্বর যেন ওইখানের সিটিজেনরা ভালো থাকে, কারণ এই দাঙ্গাটা ভয়াবহ দাঙ্গা, এখানে জাতি ধর্ম নির্বিশেষ কিছুই মানবে না। এবং ছাত্র আন্দোলন সেটা নয়, ছাত্র আন্দোলনের নামে আরেক আন্দোলন হচ্ছে। এইটা তো আমি আমি শিক্ষিত মানুষ হিসেবে, আমাদের সঙ্গে শিক্ষিত মানুষ আমরা বলবো এটা শুধু ছাত্র আন্দোলন নয়, এইটার অন্য একটা অন্য অভিসন্ধি আছে, অন্য একটা পারপাস আছে, সেটা সময়ই বলবে। যদিও আজকে বলাটা it is too early, কিন্তু অন্য উদ্দেশ্য অন্য।
অনেক দিনের আমার গান বাজনার সময়ে আমি কোনোদিন এরকম পরিস্থিতিতে পড়িনি আগে কোনোদিন। এটা আমার জীবনে প্রথম একটা, আমার একটা কি বলবো, একটা বলতেও ভয় হচ্ছে। আমরা আমরা গান গাইতে গেছি সেখানে সিলেটে, গান গাইব কি হাত পা কাঁপছিল, অনবরত শুট আউট হচ্ছিল, কে কাকে মারছে কোনো ঠিক নেই, দেখছি বাচ্চা বাচ্চা লুটিয়ে পড়ছে, এরকম আমরা দেখেছি শুনেছি। আমরা যে হোটেলে ছিলাম সেটা অবশ্য অনেক দূরে ছিল, কিন্তু বিধায়করা যে হোটেলে ছিল সেই হোটেলের নিচেই চলছিল এইসব তাণ্ডব। তাণ্ডব মানে তাণ্ডব, চোখে না দেখলে কেউ বিশ্বাস করতে পারবে না কীরকম শুট আউট করছিল। ওরা প্রতিবাদ করছিল, ওদেরকে মারা মারা হচ্ছিল। যাই হোক, বিধায়ক যেভাবে বললো সেভাবে আমাদের অনুষ্ঠানটা কাটছাট করে প্রায় নটার ভিতরে শেষ করা হলো। সেদিন আমরা বেশি অনেকেই গাইতে পারিনি, আমাদের গাওয়ার মতো মানসিকতা ছিল না। বিধায়ক গেয়েছে, আমাদের আরও একজন দুইজন গেয়েছে তারপরে। কিন্তু যে কথাটা আমরা না বললেই না হয়, সেই জায়গায় কিন্তু আমরা একটা ভয়াবহ পরিস্থিতির মধ্যে পড়ে যেতাম। কিন্তু যেহেতু আমাদেরকে যারা নিমন্ত্রণ করে নিয়েছে স্বাধীনতা সংগ্রাম পরিষদ, এই পরিষদের যারা কর্মকর্তারা ছিলেন তারা বুক বুক আগলে আমাদের ধরে রেখেছেন এবং আমাদের যথা যথাসময়ে সেখানে একজনের নাম না বললেই না, মানে গৌতম চক্রবর্তী, উনি মূল অর্গানের সভাপতি এটার, উনি আমাদের এসকর্ট দিয়ে নিয়ে গেছেন, আমাদের এসকর্ট দিয়ে বাড়িতে পৌঁছে দিয়ে গেছেন। বিধায়ক বাকি বাকি বলেছে। আমার জীবনের একটা অভিজ্ঞতা, অন্তত আমার জীবনে কয়েক হাজার অনুষ্ঠান আমি করেছি, কিন্তু এই কয়েক হাজারের মধ্যে এইরকম অনু অনুভূতি আমার আর কোনোদিন হয়নি, যেন আমি যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হতে পারে, এটা আনসার্টেন সব কিছু।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।